নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আসানসোল শিল্পাঞ্চলের বার্নপুরের রামবাঁধের ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের প্রত্যেক বছর কালীপুজোতে চমক দিয়ে থাকেন, আর তা দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় হয়। 2025 সালে কালীপুজোয় গুজরাটের খোদালধাম মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে বিশাল প্যান্ডেল। শুক্রবার সকালে বার্নপুরের ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন তাদের কালীপুজোর খুঁটি পুজো করলেন। অনুষ্ঠানের সংস্থার সদস্যরা ছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল আদালতের বর্ষীয়মান আইনজীবী শেখর কুণ্ডু।
নিউজ, সত্যের পাশে, সময়ের
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গুজরাটের খোদালধাম মন্দিরটাকেই, ওই রূপাটাকে এখানে ধরে তুলেছি, আর ওটাই আমরা নিয়ে এগোবো, ওটাই আমরা নিয়ে করতে চাইছি। এবছর, আগের বছর যেমন কাল্পনিক হয়েছে, এই বছর আমরা অরিজিনাল খোদালধাম মন্দিরটাকে। আপনারা সবাই আসবেন, সবাই দেখবেন, আর সবাইকে আমার শুভেচ্ছা।
সবাই পুজোতে খুব সাবধানে কাটাবেন এবং সবাই কালী পুজোর জন্য আমি সবার অপেক্ষা করবো যাতে সবাই এসে একবারে, আপনারা না এলে আমার এত বড় প্যান্ডেল করা, পুজো করা সার্থক হবে না। আপনারা সবাই এসে দেখবেন, আমার এটাই অনুরোধ রইল।
আচ্ছা, মেন আকর্ষণ আপনাদের প্যান্ডেলের মধ্যে কি রয়েছে?
মেন আকর্ষণ এই বছর আমাদের দেখতেই পাচ্ছেন এই থিমটা, গুজরাটের মন্দির করা হবে, এই মন্দিরটা মেন হবে। আর সাউথ ইন্ডিয়ান টাইপের ঠাকুরটা করা হবে এই বছর, যেটা আমাদের মনে হয় না কালী ঠাকুর সাউথ ইন্ডিয়ান টাইপের এখন এখানে হয়েছে, ওই থিমের একটা ওই টাইপের ঠাকুরটা করা হবে। এই দুটো নিয়ে ওপেনিং আমাদের আইনমন্ত্রী মলয় ঘটক, আমাদের আইনজীবী শেখর কুণ্ডু, আমাদের কাউন্সিলর সোনা গুপ্ত আছে এবং আমাদের প্রেসিডেন্ট ডক্টর মনীষ ঝা, ওনারা মিলে করবে।
কোনো প্রোগ্রাম বিশেষ?
বিশেষ রিক বাসুর প্রোগ্রাম আছে ভাইফোঁটার দিন, বড় প্রোগ্রাম। বাকি আমাদের লোকাল ডান্স প্রোগ্রাম যেটা হয় সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম রিজু বসাক।
নিউজ, সত্যের পাশে সময়ের।